Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের বাংলার সাজেশন দেওয়া শুরু করে দিয়েছি। বাংলা তো তোমাদের পুরো পড়ানো হয়ে গেছে, আমার তোমাদের যা সিলেবাসে ছিল কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। এছাড়াও আমি তোমাদের হিস্ট্রি, জিওগ্রাফি যাদের যেমন আছে সেখান থেকেও কিন্তু তোমাদের আমি কোশ্চেন অ্যান্সার দিয়েছি। এবার তোমাদের যেহেতু পরীক্ষা ফার্স্ট Semester পরীক্ষা তোমাদের আর বেশি দিন বাকি নেই, তাই তোমাদের আমি সাজেশান দেওয়া স্টার্ট করে দিয়েছি। প্রথমে আমি তোমাদের বাংলার পুঁইমাচা থেকে সাজেশন দিয়েছি, যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের হিস্ট্রি থেকে যে প্রথম অধ্যায় আছে ইতিহাস চেতনা, সেখান থেকে আজকে তোমাদের আমি কিছু কোশ্চেন অ্যান্সার সাজেশন দিচ্ছি। যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আজকে আমি তোমাদের ইতিহাস চেতনা থেকে কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। কালচক্র ধারণার প্রবক্তা ছিল ভারতীয়রা। কালের প্রতিটি আবর্তন যে হিসাবে চিহ্নিত তা হলো যুগ। ইতিহাসের তৃতীয় ভাগের নাম আধুনিক যুগ। ইতিহাস শব্দের অর্থ অনুসন্ধান। নেক্সট, ইতিহাসের প্রাচীন যুগকে কয়টি ভাগে ভাগ করা হয়? তিন ভাগে। প্রাচীন প্রস্তর যুগের মানুষদের মূল জীবিকা কী ছিল? শিকার ও খাদ্য সংগ্রহ করা। মানুষের সর্বপ্রথম মৃৎপাত্র আবিষ্কার করে কোন যুগে? মধ্য প্রস্তর যুগে। তবে ক। প্রাচীন প্রস্তর যুগের প্রথম ভাগের নাম নিম্ন প্রাচীন প্রস্তর যুগ। এটা হবে ক। কোন যুগকে হাতকুটার সভ্যতা বলা হয়? মধ্য প্রস্তর যুগকে, না প্রাচীন প্রস্তর যুগকে, না নব্য প্রস্তর যুগে, না কোনোটি না? এটা হবে প্রাচীন প্রস্তর যুগকে। নেক্সট, কোন যুগ কোয়ার্টজাইট যুগ নামে পরিচিত? এটা হবে প্রাচীন প্রস্তর যুগ। নেক্সট, কোন যুগে মানুষ নৌকা তৈরি করতে শেখে? এটা হবে মধ্য প্রস্তর যুগে। কোন যুগকে ক্ষুদ্র প্রস্তর যুগ নামে অভিহিত করা হয়? এটা হবে মধ্য প্রস্তর যুগ।
নেক্সট, আগুনের ব্যবহার কোন যুগের অন্যতম বৈশিষ্ট্য? নব্য প্রস্তর যুগের, এটা হবে খ। হিস্টোরির যে শব্দ থেকে উদ্ভূত হয়েছে তা হলো গ্রিক, এটা হবে গ। বিশ্বের প্রাচীন শিলালিপির বয়স 5000 বছর, এটা হবে খ। ইতিহাসের জনক বলা হয় হেরোডোটাসকে, এটা হবে ক। ইংরাজিতে প্রি হিস্ট্রি কথাটি প্রথম কে ব্যবহার করে? ড্যানিয়েল উইলসন, এটা হবে ক। প্রাক ইতিহাসের প্রথম ব্যাখ্যা দেন হারবার্ট মার্কিউজ, এটা হবে ক। প্রাক ঐতিহাসিক যুগের ইতিহাসের প্রধান উপাদান হলো জীবাশ্ম। দক্ষিণ ভারতে প্রস্তর যুগের পর আসে লৌহ যুগ। হিস্টোরিয়া যে শব্দ থেকে উদ্ভূত হয়েছে তা হলো গ্রিক। পৃথক ব্রোঞ্জ যুগের অস্তিত্ব ছিল ইউরোপে। ঐতিহাসিক তথ্য বলতে বোঝায় অতীতের নথিভুক্ত তথ্য। ইতিহাস রচনার মূল ভিত্তি হল লিখিত। বিশ্বের প্রাচীন শিলালিপিটির বয়স হচ্ছে 5000 বছর। এ পর্যন্ত সবচেয়ে পুরানো জীবাশ্মটি আবিষ্কার হয়েছে আফ্রিকায়। কুমোরের চাকা আবিষ্কার হয়েছিল নব্য প্রস্তর যুগে। প্রাক ইতিহাস হল প্রস্তর যুগ। প্রাক ইতিহাস যুগে সভ্যতার নিদর্শন হল হরপ্পা সভ্যতা। সিন্ধু উপত্যকায় লিপি ব্যবহার হয়েছে প্রায় 4500 বছর আগে। রাজতরঙ্গিনী গ্রন্থটি থেকে কোন অঞ্চলের ইতিহাস জানা যায়? এটা হবে কাশ্মীর। প্রাচীন ভারতের প্রচলিত সময় সংক্রান্ত ধারণাটি হল চক্রাকার কাল। রোজেটা ফলক কোন দেশে পাওয়া যায়? এটা হবে মিশর। হায়ারোগ্লিফিক লিপিতে ব্যবহৃত সর্বমোট চিত্রলিপির সংখ্যা 750। মেঘদূত রচনা করেছিলেন কালিদাস।
প্রাচীন কিউনিফর্ম লিপিটি ব্যবহার করত সুমেরীয়রা, এটা হবে ক। ইন্ডিকা রচনা করেছিলেন মেগাস্থিনিস, এটা হবে গ। ঘ। ভারতে কটি পুরাণ আছে? এটা হবে ঘ, 18টি। তহকিকহীন গ্রন্থ রচনা করেন আলবিরুনি, এটা হবে খ। হুমায়ুন নামা লিখেছেন গুলবদন বেগম, ক। পুরাণ শব্দটির সঠিক অর্থ প্রাচীন। আকবরনামা লিখেছেন আবুল ফজল। নেক্সট, অন্ধকার যুগ কথাটি প্রথম ব্যবহার করেছেন পেত্রাক, ক। বাবরনামা গ্রন্থ রচনা করেন বাবর। ইতিহাস দ্বিতীয় ভাগের নাম মধ্যযুগ। আকবর কবে এলাহি সম্মত চালু করেন? 1583 খ্রিস্টাব্দে। চান্দ্রবৎসর রীতি চালু করে, এটা হবে মিশর। সৌরবৎসর রীতি চালু করে মিশর। ইউরোপের ইতিহাসকে কয়টি ভাগে ভাগ করা হয়? এটা হবে 3। কালচক্র ধারণার প্রবক্তা ছিল ভারতীয়রা। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকে ইতিহাস চেতনার থেকে যে সাজেশন দিয়েছি তোমরা বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। এরপরে আমি তোমাদের 3টি মহাদেশ জুড়ে একটি সাম্রাজ্য, সেখান থেকে আমি তোমাদের সাজেশন দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।